আমরা নতুন কার্পেট দিতেছি পুরাতন কার্পেটের দামে প্রায়।
নতুন কার্পেট পাবেন পুরাতন কার্পেটের দামে।
হ্যাঁ, এটা হলো 22 টাকা, এটা হলো 5-7 এটা।
এটা কিন্তু, এটা কি কালার? এটা 5-7। এটা কি কালার?
জি, এটা হচ্ছে লালের ভিতরে আপনার গ্রিন আছে, তারপর হচ্ছে কালো আছে, এরকম বিভিন্ন ডিজাইন আর কি মিক্স।
মানে নকশা কাজ করা সুন্দর জিনিস।
মেরুন কালার আছে, রেড কালার আছে, তারপর ব্লু কালার আছে, সবুজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মসজিদের অজুখানা ব্যবহার করে।
রাবার মানে অজুখানা ব্যবহার করে মসজিদে, মাদ্রাসা বা অজুখানার জন্য চাচ্ছেন লাগবে তাদের জন্য এগুলো, ঠিক আছে।
এটা হচ্ছে সেমাই পাপোশ।
আচ্ছা, সেমাই পাপোশ, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এদের এইখানে হচ্ছে মাদ্রাসার কার্পেট, তারপর বাসাবাড়ির কার্পেট, অফিসিয়াল ফ্লোরের জন্য কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস, তারপর মসজিদ, যেমন মসজিদের জায়নামাজ কার্পেট আছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদ জানামাজ কার্পেট যেগুলো। আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু নকশি কার্পেটে। আজকে আমি কার্পেট দেখানোর চেষ্টা করবো। যারা কিনা যাচ্ছেন যে বাসা বাড়ি, অফিস, মাদ্রাসা বা আপনার অফিসের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য কার্পেট লাগবে, কোথায় যাবেন, কি কার্পেট কিনবেন, নতুন কিংবা পুরাতন সব ধরনের কার্পেটের ভিডিও দেবো আজকে ভিডিওতে। এখানে হিউজ পরিমাণে দেখতে কার্পেট চলে আসছে। আজকে এখানে আমি যেখানে আসছি সেগুন বাগিচাতে, সেগুন বাগিচা বায়ার শপের নাম হলো নকশি কার্পেট হাউস।
নকশি কার্পেট হাউস। জি
ওকে, এখানে আসলে কিন্তু সব ধরনের কার্পেট পাওয়া যাবে হিউজ পরিমাণ। দেখুন আমি এখন যেখানে আছি এটা ওয়্যার হাউস, তাদের শপে দেখছেন নকশি কার্পেট হাউস যেটা।
জি, শিল্পকলার পূর্ব সাইডে।
আচ্ছা ঠিক আছে, তো এখানে আসলে কিন্তু সব ধরনের কার্পেট পেয়ে যাবেন। তো কেমন কার্পেট দিচ্ছে প্রাইসটা আমি জানার চেষ্টা করবো। তো এখানে মূলত কিছু কার্পেট রাখছি দেখার জন্য, মানে এতগুলো কার্পেট যা আছে দেখুন শেষ করতে পারবো না। কীভাবে কার্পেট বিক্রি করে কত টাকায় নিতে পারবেন বা কীভাবে নিতে পারবেন, ঢাকার বাড়িতে কীভাবে নেবেন বিস্তারিত জানবে এই ভিডিওতে। তো ভিডিওটা কোন দেখুন তাহলে বুঝতে পারবেন। তো আমার সঙ্গে আছে কিন্তু আসিফ ভাই। আসিফ ভাই আসসালাম, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আসিফ ভাই, আজকে আপনাদের শপের লোকেশনটা শুরুতে একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে dhaka সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব সাইডে নকশি কার্পেট হাউস। বা যদি দূর থেকেও আসে শিল্পকলার মোড় আসলেই চলবো, আমাদের ফোন দিলেই চলবো।
আচ্ছা, শিল্পকলার মোড়ে এসে ফোন দিলে বাইক কিন্তু আপনি রিসিভ করে নিয়ে আসবে।
জি,
আর মোড়ের পাশে কিন্তু দোকানটা, মোড়ে দাঁড়িয়ে থাকলে দেখতে পাবে দোকানটা নকশি কার্পেট।
নকশি কার্পেট হাউস।
অ্যাড্রেস ফোন থাকবে, ফোন করে আসতে পারেন, ঠিক আছে। তো এখন মূলত আমরা ওয়্যার হাউস আছে তাদের, তো এখানে সব ধরনের কার্পেট দেখার চেষ্টা করবো।
জি জি জি,
তো ভাই শুরু প্রথম কার্পেট দিয়ে শুরু করবো। ঢাকার বাইরে যা আছে কীভাবে নিতে পারে?
ঢাকার বাইরে যারা আছে যদি আমাদের অনলাইনে নিতে চায়, ধরেন সর্বনিম্ন যদি ৫,০০০ টাকার কম নেয়, ওই ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করে সুন্দরবনে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর ৫,০০০ টাকারও যদি কার্পেট নেয় তো ওই ক্ষেত্রে ১৫০০ টাকা অ্যাডভান্স, বাকি টাকা কন্ডিশন।
কন্ডিশন
মানে ৫,০০০ টাকার উপর যত টাকার মাল নিব, ওই ক্ষেত্রে ধরেন ১০,০০০ টাকা নিলে ২,০০০ টাকা, ২০,০০০ টাকা নিলে ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন, মাল বোঝা টাকা দেওয়া মাল বোঝা নিয়ে যাবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, বাকি টাকা দেখা কন্ডিশনের কাপড় দেখবেন, কার্পেট দেখবেন, যেমন দিছে তেমন পাইছে কিনা দেখে চেক করে তারপরে নিবে।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
তো সরাসরি বায়ার ওয়্যার হাউস চলে আসবেন, ওয়্যার হাউস থেকে দেখে নিতে পারবেন। তো আপনাদের এখানে কী কী কার্পেট আছে দেখেন ভাই, শুরু করি।
আমাদের এইখানে হচ্ছে মাদ্রাসার কার্পেট, তারপর বাসাবাড়ির কার্পেট, অফিসিয়াল ফ্লোরের জন্য কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস, তারপর মসজিদ, যেমন মসজিদের জায়নামাজ কার্পেট আছে না, জি জি জি, এইগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদ জানামাজ কার্পেট যেগুলো, হ্যাঁ এই যে এগুলো, হ্যাঁ
মানে তারপর অজুখানার এই যে net, rubber, A to Z carpet জগতে যা আছে ইনশাল্লাহ সব আমাদের কাছে আসলে পাবেন ইনশাল্লাহ।
অজুখানার জন্য এগুলো ইনশাল্লাহ সব পাওয়া যাবে। এখন কিন্তু মূলত দেখান শুরু করবো এটা কি বিক্রি করছে।
জি
এই যে মসজিদের কার্পেটটা, এটা যারা নিতে চায় কীভাবে নিতে পারে?
জি,
স্কোয়ার ফিট কত?
এটা হচ্ছে ৭৫০ টাকা গজ। জি, এটা ধরেন মার্কেট থেকে কিনতে গেলে ৮৭০ টাকার মতো লাগতে পারে, আমাদের থেকে ৭৫০ টাকার নতুন।
গজ, এক গজ। আচ্ছা, এটা নতুন প্রাইস দিচ্ছে 750 টাকা।
জি জি, একবার নতুন ৭৫০ টাকা গজে নিতে পারবো চাইলে।
আচ্ছা
আর আপনার হচ্ছে লম্বা যত লাগে তত দেওয়া যাবে, ৫ আর ৪ ফিট থাকে এগুলো।
আচ্ছা, 4 ফিট মানে হাইটে 4 ফিট আর লেন্থে যত লাগে নিতে পারবেন।
হ্যাঁ, লম্বা যা লাগে। জি,
একটু কার্পেট আবার দেখায় আপনি ভিডিও দেখে, অনেকে চায় যে দেখতে চাই, মানে সুন্দর করে দেখবে। এ দেখুন, মানে এখানে যে সুন্দর কার্পেট দেখুন।
কালার আছে, এটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে কালার পাওয়া যাবে মাশাআল্লাহ। এখানে কিন্তু লম্বা 4 ফিট হবে,
হ্যাঁ, পাশে নামাজও 4 ফিটই থাকে,
4 ফিটে থাকে। আর লেন্থটা না নিতে পারবেন। গজ পড়বে কত?
যত লাগে। 750 টাকা গজ।
750 টাকা।
জি,
ভাই কি দামাদামি করার অপশন আছে ভাই? একটু
দামাদামি করা বলতে ধরেন আমি এখনই বলে দিই 730 টাকা পর্যন্ত রাখা যায় ফিক্সড, আর কোনো দামাদামি নেই।
730 টাকা রাখা যাবে। আচ্ছা, এটা তো নতুন কার্পেট,
জি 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 জি, নতুন নতুন, এটা পুরাতন হবে না, নামাজের এগুলো পুরাতন করে সেল দেয় না। পুরাতন নিতে গেলে আপনার যেই সব নিতে পারবো একদম ফ্রেশ।
আচ্ছা এগুলো একটু পুরাতন।
হ্যাঁ, একদম ফ্রেশ। এটা হচ্ছে 30 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কি কার্পেট ভাই? এটা কি কাপড়টা কিসের?
এগুলো ধরেন মাদ্রাসার ফ্লোরের জন্য নিতে পারে, যেমন এগুলো বাসা বাড়িতে নেয় না, মাদ্রাসার ফ্লোর বা অফিসের জন্য নিতে পারে অনেকে।
আচ্ছা আচ্ছা, এটা কাপড়টা কিসের ভাই? এগুলো ইন্দোনেশিয়ান।
এটা সিনথেটিক কাপড়, এটা হচ্ছে ইন্দোনেশিয়া। জি, বাইরে সব কার্পেট বাইরে, বাংলাদেশে কোনো কার্পেট নেই,
আচ্ছা আচ্ছা, এগুলো মানে বাইরে থেকে আসছে কাপড়গুলো, এগুলো তো নতুন না পুরাতন এগুলো?
পুরাতন এগুলো ইউজ হয়েছে।
আচ্ছা, এটা লেন্থে বা হাইটে কত আছে?
এটা হলো 10.5 ফিট বাই 10.5 ফিট আছে।
10.5 বাই 10.5।
জি, পুরাতন যখন নিব তখন আপনার সাইজ অত অনুযায়ী নিতে পারবো না, হয় ছোটো হবে না হলে বড় হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মেপে বা আপনার মন মতো করে নিতে পারবেন কাস্টমাইজ করে।
জি, এমনি পুরাতনগুলো কাস্টমাইজ করা যাবে না, নতুন নিলে কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা,
নতুন যে কার্পেটগুলো আমাদের আছে, আমরা নতুন কার্পেট দিতেছি পুরাতন কার্পেটের দামে প্রায়।
নতুন কার্পেট পাবেন পুরাতন কার্পেটের দামে, ঠিক আছে।
হ্যাঁ,
এক কথা বুঝতে পারছেন? এটা কত গজ পড়বে? গজ বা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হবে, সবই স্কোয়ার ফিট।
এটা 30 টাকা স্কোয়ার ফিট, এগুলো স্কোয়ার ফিট। জি, গজ শুধু এইটা আর সব স্কোয়ার ফিট। জি,
আচ্ছা, এটা শুধু স্কোয়ার ফিট 30, কত?
30 টাকা।
মাত্র 30 টাকা স্কোয়ার ফিটের কার্পেট পাচ্ছেন। এরপর আর কি আছে ভাই?
এরপরে চায়না কার্পেট আছে, যেটা হচ্ছে মানে মোস্ট পপুলার কার্পেট।
চায়না কার্পেট, এগুলো হচ্ছে ফ্লোরের জন্য নাকি?
জি, এগুলো আপনার অফিসের জন্য যাদের বাজেট কম তারা এটা দেখতে পারে।
মানে অনেক বেশি জায়গা লাগবে, অনেক কিছু লাগে,
অফিস, হ্যাঁ অফিস, তারপর বাসা, মাদ্রাসা, সব জায়গার জন্য এগুলো নিতে পারে, মানসম্মত এগুলো সবাই নেয়।
কিন্তু সামনে শীত আছে ভাই, অবশ্যই কিন্তু কার্পেটের প্রয়োজন।
জি, শীতের জন্য। জি অবশ্যই।
তো এটা কত গজ পড়বে বা কত স্কোয়ার ফিট?
এটা হচ্ছে এই মোটাটা পড়বে হচ্ছে আপনার 30 টাকা।
এটা কিন্তু মোটা বা চিকন কোয়ালিটি আছে, বা কোয়ালিটি চিনবে কি মানুষে?
হ্যাঁ, মোটা চিকন আছে। জি, দুটো কোয়ালিটি আছে। এই যে দেখেন, এটা মোটাটা পাতলা তো দেখে বুঝেই দিয়েছে,
আচ্ছা, মানে আপনি হাসতে দেখতে পারবেন, পাতলা হাতে নিয়ে বুঝতে পারবেন এটা পাতলা, এটা একটু মোটা।
যে ধরলে হাতে বুঝতেই পারবো ধরলে মোটা। জি, মোটাটা হলো 30 টাকা আর পাতলাটা হলো 22 টাকা,
আচ্ছা, কোনটা কত করে পড়বে? 22 টাকা স্কোয়ার ফিট, মানে 22 টাকা দিলে কিন্তু এক স্কোয়ার ফিট পাবেন, এক মানে কার্পেট।
আর মোটাটা 30 টাকা। জি, এক স্কোয়ার বল ধরেন এগুলো স্কোয়ার ফিট তো পাশে বহর হয় 10 ফিট, এখন 10 ফিট বা 1 ফিট নিতে পারবেন, তাহলে 10 স্কোয়ার ফিট হয়ে যাবে গা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়ই লাগে।
এত ছোটো তার কেউ লাগে না, লাগে বড়ই আর কি যার কোনো। জি, তারপর এখানে আছে বাসা বাড়ির কার্পেট।
আচ্ছা ঠিক আছে, এরপর মানে বাসার ফ্লোরের জন্য,
জি, বাসার ফ্লোরের জন্য এটা আছে, আপনার নতুনের ভিতরে নিতে পারেন।
ড্রয়িং রুমে বা আপনার রুমের ভিতরে।
হ্যাঁ, এগুলো অনেক বড় বড় আছে, আমি ছোটোটা দেখালাম, বড়টা দেখানো সম্ভব না তো গোডাউনে।
আচ্ছা, মাশাআল্লাহ, অসাধারণ তো ভাই। এটা এটা 4 ফিট বাই 6 ফিট।
জি, এটা হচ্ছে 4 ফিট 6 ফিট। জি, এটার ভিতরে পাতলা আছে, মোটা আছে, এটা হলো পাতলা
এটা তো এটা কি কাটতে দেওয়া যাবে বা কাস্টমাইজ করে পিস করে থাকে?
না, এগুলো কাস্টমাইজ না, এগুলো পিস করা থাকে, যেগুলো পিস করা থাকে।
এটা কত স্কোয়ার ফিট আছে?
এটা হচ্ছে 4 ফিট বাই 6 ফিট।
4 ফিট বাই 6 ফিট। কত পড়বে প্রাইস এটা?
জি, এটা পরে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটা মার্কেটে কিনতে গেলে 4000 টাকা লাগবে।
এটা কি নতুন নাকি পুরাতন?
নতুন নতুন, একদম নতুন।
একদম নতুন ভাই। ভাই 2500 টাকা দিবেন তো? কাস্টমারের দাম বাড়বে না?
ও 100 100 ইনশাল্লাহ, না 1 টাকাও পারবো না।
দাম বাড়বে না তো ভাই? আচ্ছা দেখুন, মাত্র 2500 টাকা পাবেন কিন্তু 4 ফিট বাই 6 ফিট ইন্ডোনেশিয়ান।
6 ফিট ইন্দোনেশিয়ান, তাও বাইরের।
মানে কার্পেটটা দেখুন কত সুন্দর কিন্তু। আর রেড কার্ড যারা চান অবশ্যই দেখতে পারেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাসা বা অফিসের জন্য সুন্দর মানাবে, ঠিক আছে?
কালার আছে, কালার আছে।
কালার নিতে পারবেন।
জি, তারপর এটার ভিতরে ধরেন এরকম বিভিন্ন ডিজাইনের কি 5-7 আছে, 5 ফিট 7 ফিট আছে।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার 6-9 আছে, এটা 6-9। এই যে বড় বড়, মানে যাদের বড় বড় ড্রয়িং রুমের জন্য বড় বড় সাইজ নিতে পারবো, 9 12 8 11।
আচ্ছা, মানে একদম ড্রয়িং রুম বা ডাইনিং স্পেসের জন্য নিতে পারে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নেই। আপনার যদি দামগুলো জানতে চাই ওই ক্ষেত্রে 5-7 যদি না, এই যে দেখালাম যেটা, এগুলো 5-7 নিতে গেলে আপনার টাকা লাগবে 4000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 4000 টাকা 5 7।
জি, 5-7 4000 টাকা বড় সাইজটা আর কি, এই যে বড় সাইজটা।
বড় সাইজ। আচ্ছা, এটা বড় সাইজ পড়বে।
আবার এই 5 সাতেই কালার লাল আছে, মেরুন আছে,
এই কালারগুলো দেখান ভাই, কি কালার আছে একটু দেখা দেবে। এটা কিন্তু, এটা কি কালার?
এটা হলো 5 7 এরা।
এটা 5-7। এটা কি কালার?
জি, এটা হচ্ছে লালের ভিতরে আপনার গ্রিন আছে, তারপর হচ্ছে কালো আছে, এরকম বিভিন্ন ডিজাইন আর কি, মিক্স সুন্দর নকশার আর কি।
মানে নকশা কাজ করা অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? এটা ড্রয়িং রুমের জন্য বেস্ট, ঠিক আছে?
জি, 5 feet 7 feet.
Drawing room, dining room, 5 feet by 7 feet.
হ্যাঁ, এখন যার যারটা বড় তারা বড় সাইজ নেব। আবার এইটার ভিতরে দুইটা ক্যাটাগরি, পাতলা এবং মোটা।
আচ্ছা, অফিস
ওই 400 যেটা বললাম 2500 টাকা, ওটার ভিতরে মোটাও আছে, যেটা হচ্ছে মোটাটা।
মোটা দুইটা। আচ্ছা, ও এটা আর একটু মোটাও আছে ভাই।
হ্যাঁ, এটা অনেক মোটা, অনেক মোটা।
এটা তো অনেক হেভি, তো ওয়াশ করা যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব ওয়াশেবল সব।
কীভাবে ওয়াশ করবে? ড্রাই ওয়াশ বা
এগুলা ডাইরেক্ট পানিতে চুবাই ধুয়ে লাগবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা নেই, রং টঙের কোনো প্যারা নেই, কার্পেটের কোনো রং জ্বলে না।
রং কষে কি গ্যারান্টি থাকবে? রং যাবে না?
না, কিছু এক মানে 10 বছরের কার্পেট নষ্ট হবে না, হয়তো তার ব্যবহার করতে করতে যখন ভালো লাগবে সে ফালাই দিতে পারে বা ইউজ করবো না।
মানে কত বছর ব্যবহার করতে হবে এগুলো? ফালাই দিতে পারবে বা ওয়াশ করে করে পড়তে পারবে, ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ওয়াশ করা করে সে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আপনি যেমন এই যে এখানে আছে যে যারা অফিসের জন্য নিতে চায় কার্পেট,
অফিসের জন্য স্ট্যান্ডার্ড কালার যা চাচ্ছেন তাদের জন্য অফিস।
এই যে মেরুন কালার আছে, রেড কালার আছে, তারপর ব্লু কালার আছে, সবুজ আছে, তারপর হচ্ছে আপনার এই যে অ্যাশ কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার তো মানে একদম স্ট্যান্ডার্ড কালার এটা ভাই, দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, অ্যাশ কালার, গোল্ডেন কালার, red.
আচ্ছা, এটা তো গোল্ডেন কালার, মানে এগুলো তো ডিজাইন নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এগুলো, ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে যে ডিজাইন, মানে কালার এখানে ডিজাইন আপনি তো দেখতেই বুঝতেই পারতেছেন যে এখানে যে কার্পেটের কোনো শেষ নেই, সব কার্পেট।
মানে এত পরিমাণ মাল আছে যা বলার পরে আমরা মানে সে গুড়ানো চলে আসছি দেখার জন্য, ঠিক আছে?
এগুলো সব বড় বড় কার্পেট, বড় বড় থান,
আচ্ছা, এগুলো কি কাজে ব্যবহার করবে এগুলো?
এগুলো অফিসের ফ্লোরে দেয়, মাদ্রাসায় দেয়, মাদ্রাসার ফ্লোরে দেয়, এরকম।
অফিসে গুলো। আচ্ছা আচ্ছা
মানে অফিসের মাদ্রাসা, বাসা বাড়িতে এগুলো কম দেয়, তো বাসা বাড়িতে অনেকে দেয়।
আচ্ছা, অফিসের জন্য এগুলো বেস্ট, ঠিক আছে? বা মাদ্রাসার জন্য নিতে পারবেন, মানে মসজিদ মাদ্রাসার জন্য যারা অনেক বড় বড় কার্পেট চাই ওগুলো নিতে পারবেন।
জি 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 জি।
কত স্কোয়ার ফিট পড়বে এগুলো?
যেমন এই যে আমি বলি আপনাকে, এইখানেও লেগে অনেকগুলো ক্যাটাগরি আছে, তো এখানে যেমন স্যাম্পল আছে আমার।
আচ্ছা, এটা স্যাম্পল দেখা দিই, মানে এখন যা দেখাইছি এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে এই কালারগুলো সব অ্যাভেলেবেল, সব আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই সব কালার অ্যাভেলেবেল আছে। কোন কালার কত দাম পড়বে ভাই?
এগুলো যেটাই নেবে একই দাম। এগুলো হচ্ছে কি আমি আপনাকে বলি, আমাদের থেকে একবার নতুন ব্র্যান্ড নিউ নিতে পারবে। আমরা তো অকশন লোডে কার্পেট কিনি, আমরা যারা চট্টগ্রাম থেকে ইনপুট করে তখন অকশন লোডে, তখন ওখান থেকে আমরা একদম প্যাকেট নতুন মাল নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আমাদের থেকে নিতে পারবো হচ্ছে 58 টাকা স্কোয়ার ফিট নতুন।
58 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা মার্কেটে কিনতে গেলে 75 টাকা লাগবে।
এটা তো কোয়ালিটি আছে না ভাই?
এর ভিতরে কোয়ালিটি আছে, পাতলা এবং মোটা।
আচ্ছা,
যেমন এইটাই হলো গিয়ে আপনার মোটা, এর থেকে আর এগুলো মোটা হয় না।
এটা একটু মোটা কাপড়।
মোটা অন্য ক্যাটাগরি আছে, এগুলো মোটা হয়, ঠিক আছে, এটা মোটাটাই হবে।
আচ্ছা, এটা মোটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এগুলো হলে গিয়ে আপনার আমাদের থেকে নিতে পারবে 58 টাকা, মার্কেট থেকে আপনার যাচাই বাছাই করে আমাদের কাছে আসবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে এগুলো হলো বেশি 70 টাকা, 75 টাকা, মানে সর্বনিম্ন 70 টাকা।
নতুন।
জি, এই সেম জিনিসটাই মার্কেটে গেলে ধরেন 70 টাকা, আমার কাছে আসলে 58 টাকা।
আচ্ছা, সেম জিনিসটাই 58 টাকা, প্রায় আরো 20 টাকা 12 টাকা কম পাবেন।
জি, তারপর আবার আপনার হলে গিয়া ধরেন এটা নিলে যেমন এগুলো পাশে থাকে 13 ফিট, লম্বায় 50 ফিট পর্যন্ত থাকে।
13 ফিট মানে নিতে পারবেন।
হ্যাঁ, 50 পর্যন্ত নিতে পারবে।
একটা মাদ্রাসার জন্য, মাদ্রাসা মোটামুটি অনেক বড় থাকে, মসজিদের জন্য নিতে পারবে, মানে যত পিস চান দেওয়াটা পসিবল,
হ্যাঁ, যত লাগে তত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যত লাগে, যত লাগে, মানে আমাদের দেখেন না মালের কোনো অভাব নেই।
অভাব না, হিউজ পরিমাণ মাল কিন্তু এখন রয়েছে মাশাআল্লাহ।
এই নিচ থেকে উপর তুলি খালি কার্পেটই সব। তারপর যদি ধরেন এই যে একটা কার্পেট, ওইটাও নতুন স্যাম্পল দেখাইলাম 58 টাকা, কিন্তু এটা নিয়ে আবার দাম কম।
আচ্ছা
কারণ কি জানেন, এটা হলো কাট পিস।
আচ্ছা
এটা যেমন কারো যদি রুমের সাইজ থাকে 10.5 ফিট 13 ফিট, তখন তার এই মালটা দিন, তখন আর হ্যাঁ সাইজ মতো যদি নেয় তখন এটার দাম কম হবে, এটা 50 টাকা হবে তখন।
আচ্ছা আচ্ছা, রুমের সাইজ ওয়াইজ নিতে পারবে, 50 টাকা করে দেবে।
জি, এটা হলো কাট পিস, আমাদের কাট পিস হিসাবে এখানে এইটা এইটা, তারপরে যে সবুজ, মানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে কালার আপনার নিজের মতো করে নিতে, যার বাসা যে কেউ রঙের সাথে ম্যাচ করে নিতে পারবেন।
জি, বা ধরেন আপনার 500 স্কোয়ার ফিট মাল লাগবে, এখন 500 ফিট মাল যদি মাল বলেন যে আমার 5টা রুমে 500 ফিট 100 ফিট 100 ফিট করে, তো আপনি এক এক রুমে এক এক কালার দিবেন, তো ওই ক্ষেত্রে আপনি সুবিধাটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধরেন এক কালারে দিলেন লাল, এক রুমে মেরুন, এক রুমে ব্লু, এক রুমে সবুজ, এগুলো আপনি 50 টাকা পাবেন।
লাল, মেরুন, আচ্ছা, এটা কিন্তু একদম গাছের মতো লাগবে, প্রকৃতির মতো লাগবে, ঠিক আছে, গাছের মতো লাগে।
হ্যাঁ জি জি। আবার যদি মনে করেন যে না আমি একরকম আমার দিতে হইব 500 ফিট, তখন ওই ক্ষেত্রে আপনার এই যে নতুনটা নিতে হবে। নতুন থানের নিতে যে বড় বড় থান আছে, এগুলো বড় বড় থান, হ্যাঁ এগুলো বড় বড় থান সব, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব তান, বড় বড় তান দেখুন, মাশাআল্লাহ অনেক বড়। ওকে, মানে একবারে এক তানও নিতে পারবেন চাইলে আপনি।
এগুলোর থেকে হ্যাঁ এক থানে থেকে যখন নেবো তখন 58 টাকা স্কোয়ার ফিট।
58 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনার এই যে মসজিদের যে পাপোশ রাবার, এটা হচ্ছে মসজিদের অজুখানায় ব্যবহার করে,
রাবার মানে অজুখানা ব্যবহার করে মসজিদে, মাদ্রাসা বা অজুখানার জন্য চাচ্ছেন লাগবে তাদের জন্য এগুলো, ঠিক আছে, বা একটু
দরজার সামনে, অফিসের সামনে বিভিন্ন জায়গায় পাপোশের মতো এই যে এগুলো,
দরজার সামনে লাগাইতে পারবেন। এটা কি কাপড় ভাই? এটা কাপড় না তো রাবার, এটা প্লাস্টিক জাতীয়।
এগুলো হলো প্লাস্টিক, প্লাস্টিক, এগুলো রাবার, এগুলো যেভাবে ফালায় রাখে, এই যেভাবে ফালায় রাখে মানুষ পাড়ায় ও পানি পুনি পড়বে কিছু হবে না, কিছু।
পানি টানি ভরবে না, পানি মানে পড়লেও ওয়াশ করলে যাইব গা,
হ্যাঁ ওয়াশ করা পানি এমনি ফ্রেশ, এটা এমনি থাকবে, এরকমই থাকবে নতুন, এটা কখনোই পুরাতন হবে না।
এমনি ফ্রেশই থাকবে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন? কত স্কোয়ার ফিট থাকবে?
এটা হচ্ছে 85 টাকা স্কোয়ার ফিট, যেটা এটা কোনো কম না, এগুলো এটা
85 টাকা স্কোয়ার ফিট। ভাই কিছু কমানো যায় না ভাই? আমার ভিডিও যেটা আসবে তাদের ডিসকাউন্ট করতে হবে। আমার ভিডিও অনেকে ভিডিও দেখে ভাই বল ভাই ভিডিও দেখে আসলাম ডিসকাউন্ট কী করবি, তো ডিসকাউন্ট কি 80 টাকা করবেন, 5 টাকা কিন্তু কমে গেছে ভাই স্কোয়ার ফিট হিসেবে, বুঝছেন?
তো যদি ওইখানে আসে যান, ওই ক্ষেত্রে আসলে 80 টাকা রাখবো। জি 80 টাকা করে রাখবো, জি 80 টাকা করে রাখবো।
ঠিক আছে। এরপর
তো এটা হচ্ছে 4 ফিটের কালার আছে, এটার ভিতরে আপনার এই যে ব্লু কালার আছে, ব্লু আছে, তারপর রেড আছে, তারপর সবুজ আছে, মানে আরও মাল আছে আমাদের, আরও বড় গোডাউন আছে।
আচ্ছা, এটা কালার আছে ব্লু কালার, ওকে, মানে কালার যেমন যা সব ধরনের কালার দেওয়া যাবে তো।
হ্যাঁ সব ধরনের কালার দেওয়া যাবে। তারপর এটা না, এগুলো প্লাস্টিক, এগুলো নষ্ট, এটা হচ্ছে সেমাই।
আচ্ছা, নষ্ট হবে না তো এগুলো ভাই?
জি এটা হচ্ছে সেমাই পাপোশ,
সেমাই, ওকে, আচ্ছা সেমাই পাপোশ, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলোর লোকে প্রাইস পড়ে আপনার লোকে 115 টাকা।
115 টাকা গজ, গজ না square feet?
জি এটা একদম নতুন, এগুলো পুরাতন হয় না, বুঝছেন। Square feet square 115 টাকা।
Square feet. এটা কোনো নষ্ট হবে না তো ভাই?
না এটা নষ্ট হবে না, প্লাস্টিক তো নষ্ট হবে কেন, এগুলো লং টাইম ইউজ করতে পারবো।
লাইফ টাইম গ্যারান্টি নাকি? নষ্ট হওয়ার অপশন নেই এগুলো, হিউজ পরিমাণ ইউজ করতে পারবে।
তারপর আমার কাছে আরেকটা প্লাস্টিকের আছে, এবার দাম কম, যদি কেউ কমে চায় যে আমার কমে লাগবে, এটা খুলে দেখে আমি এখানে
আচ্ছা আচ্ছা, যেটা আচ্ছা দেখেন একটু বাইরে চলে আসলাম, খুলে দেখে একটু, হ্যাঁ? যেহেতু বাইরে গুডাউনে চলে আসছি, যেমন হয়তো রাস্তায় বাইরে কাছে তো অসাধারণ তো বাইরে।
দেখে, এটা অনেক সুন্দর, দেখছেন। এটাও যে আমরা অজুখানায় ব্যবহার করতে পারবো, তারপর হচ্ছে গিয়ে বাসার সামনে ব্যবহার করতে পারবো, করিডোরে ব্যবহার করতে পারবো, বিভিন্ন জায়গায়। এটা হলো মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট, এটা কিন্তু অল্প টাকায় ভালো জিনিস পাচ্ছেন, ঠিক আছে।
জি মাত্র 45 টাকা। জি ও একদম মানে এটা মার্কেটে কিনতে গেলে 60 টাকা লাগবো, ফিডে 25 টাকা কম, 25 টাকা, ফিডে 25 টাকা কম, 15 টাকা, ফিডে 25 টাকা কম।
আচ্ছা আচ্ছা, 60 টাকা, মানে এখানে বাইরের কাছে থেকে 15 টাকা কম, 25 টাকা কম। আচ্ছা ঠিক আছে,
আপনি যেই কার্পেটে নেবেন আমাদের থেকে ইনশাল্লাহ কমে পাবেন, কিছু না কিছু কমে অবশ্যই আপনি আমার কাছে আসলে পাবেন।
মানে সবচেয়ে কমে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেকে তো চায় যে সুন্দর ডিজাইন করার জন্য বাসা বা অফিসটারে গাছ জাতীয় কিছু চাই, গাছ কি আছে ভাই?
জি জি এই যে দেখেন আর্টিফিশিয়াল ঘাস, হ্যাঁ জি এটা দুলফা, এটা একদম পারফেক্ট, যে দুলফাল যে বাস্তবের সাইজ ওই সেম সাইজ 20 মিলি, এটা হচ্ছে 20 মিলি।
আর্টিফিশিয়াল দুবরা ঘাস, ওকে। আচ্ছা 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 আচ্ছা,
এটা পর্ব হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে আপনি কোনো দামাদামি নেই আর কি। যদি আপনার ভিডিও দেখে আসে, এগুলো আমরা এভেলেবল বিক্রি করি 110 টাকা, 105 টাকা এরকম।
কত দেবেন
আপনার ভিডিও দেখে আসলে একদম 95 টাকা, কোনো দামাদামি নেই, ফিক্সড।
Square feet?
জি একদম 95।
95 টাকা স্কোয়ার ফিট পাবেন, ঠিক আছে।
জি
মাশাআল্লাহ দেখুন, এটা কিন্তু 25 মিলি থাকবে, হ্যাঁ 20 মিলি, আচ্ছা 20 মিলি, আচ্ছা ওকে, মানে সাইজ করে নিতে পারবেন, যত লাগে নিতে পারবেন।
না 20 মিলি, 20 মিলি। জি পাশে হচ্ছে 6.7 আর লম্বায় যা লাগে দেওয়া যাবে। জি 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 হ্যাঁ বহর 6 ফিট 7 ইঞ্চি ঠিক রেখে এলা তার যেভাবে লাগে কাস্টমাইজ করে তারা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, অনেক এত পরিমাণ কার্পেট যা আছে মানে দেখে শেষ করতে পারবেন না। মানে আপনার বাসা যেমনই লাগে না কেন, অফিস বা আপনার দোকান বা আপনাদের গ্রামের মসজিদ মাদ্রাসা বা শহরের মসজিদ মাদ্রাসা সব জায়গায় A to Z
জি জি, A to Z কার্পেটের ধরেন এ থেকে জেড পর্যন্ত সব আছে।
সব আছে এখানে।
কার্পেটে যেমন পাপোশ পাইকারি নিতে পারবো আমাদের থেকে, এইগুলো পাইকারি নিতে পারবো, মানে যত কার্পেট আছে তাদেরকে পাইকারি দেওয়ার মতো হিউজ পরিমাণ মাল আমাদের আছে, অনেক মাল আছে আমাদের।
আচ্ছা, চাইলে কিন্তু আপনি কার্পেটগুলো পাইকারি নিতেও পারবেন বায়ার শপ থেকে।
জি
এতক্ষণ দেখলাম যা কুরিয়ার করে নেবে, কুরিয়ার অপশন তো বলছে নেই, শপে যারা আসবে শপের ঠিক লাস্টে আবার একটু বলে দিবেন।
জি জি। শপের ঠিকানাটা হচ্ছে dhaka সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব সাইডে, মানে এক কথায় বাংলাদেশের নাট্যশালা একাডেমির পাশে আমাদের দোকান, নকশি কার্পেট হাউস।
আচ্ছা ঠিক আছে, এখানে আসলে বাইক পেয়ে যাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা কার্পেট কিনবেন দেখবেন চেক করবেন, তারপর কিন্তু টাকা দেবেন কুরিয়ারে।
জি অবশ্যই, জি
আপনার অবশ্যই কিন্তু বায়ার শপে আসে দেখে নেন, আরও ভালো হবে, আপনি নিজে পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে,
জি অবশ্যই অবশ্যই, দোকানে এসে নিলে বেশি উত্তম হবে।
উত্তম হবে। আর বায়ার নাম্বার থাকবে ভিডিওর ক্যাপশনে বা নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, নাম্বার ফোন দিবেন, ফোন দিয়ে আর আপডেট জানতে পারবেন বাইরে নতুন কি মডেল আছে নাকি অন্য কি কাজ আছে নাকি সব কিছু করতে।
হ্যাঁ জানতে পারবো, ছবি দেখতে পারবো। জি জি জি।
আচ্ছা, এগুলো তো অনেক বাসা নিয়ে সেট করতে পারবে না, সেটিংয়ের জন্য কি?
বাসায় যদি ঢাকার ভিতরে হয় তখন ওই ক্ষেত্রে মিস্ত্রি থাকে এগুলোর লাগানো, আমরা এই দিই মিস্ত্রি।
আচ্ছা, মিস্ত্রি দিয়ে দিবেন আপনারাই, মিস্ত্রি আপনারা পাবেন। আর ঢাকার বাইরে আছে মানে একটু মসজিদ মসজিদ অনেক বড় চাই
যদি অনেক মাল নেয় তো ওই ক্ষেত্রে মিস্ত্রি বা ঢাকার বাইরে দেওয়া যাবে।
আমরা দেওয়া যাবে, অবশ্যই কন্ডিশন আছে, ঠিক আছে।
জি জি, কন্ডিশন আছে।
Thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।